সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের স্বাগতম। আজ দ্বিতীয় শ্রেণীর বাংলা বিষয়ে তোমাদের সাথে আছি আমি তামান্না সরকার, সহকারী শিক্ষক, ৫ ঘড়িয়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়, মুন্সিগঞ্জ সদর, মুন্সিগঞ্জ। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আচ্ছা, তোমরা তো নদী দেখেছ, তাই না? তোমাদের অনেকেই আছো যারা নদী দেখেছ, আবার তোমাদের মধ্যে অনেকে নদীর পাড়ে বাড়ি, সেখানেও আছে আরো অনেক কিছু। বলতে পারো নদীর পাড়ে আর কি কি দেখা যায়? ঠিক তাই, নদীর পাড়ে অনেক বড় মাঠ দেখা যায়, সেখানে গরু ছাগল ঘাস খায়। আচ্ছা বলো তো, দিন শেষে এই গরু ছাগল কোথায় থাকে? আমি জানি তোমরা বলছো বাড়িতে থাকে, ঠিক বলেছ। কিন্তু গরু, ছাগল, হাঁস, মুরগি, পাখি সব যখন এক জায়গায় পালন করা হয় তাকে বলে খামার বাড়ি। আজ আমরা একটি নতুন পাঠে যাব। আমরা আজকে পড়ব খামার বাড়ির পশু পাখি। এই খামার বাড়ি পশু পাখি গল্পের কিছু অংশ। সবাই বই, খাতা, কলম নিয়ে তৈরি হয়ে যাও। এখন তোমরা আমার বাংলা বইয়ের ৫২ পৃষ্ঠা খোলো। আজ আমরা খামার বাড়ির পশু পাখি গল্পের নির্ধারিত অংশ, গ্রামের নাম, এখান থেকে খৈল আর ভুসি এ পর্যন্ত পড়ব। এবার পাঠের ছবিটির দিকে তাকাও, বলো তো ছবিতে কি দেখা যাচ্ছে? তোমাদের কথাগুলো আমি বলছি। পাঠে বিভিন্ন রঙের কয়েকটি গরু দেখা যাচ্ছে। গরুগুলো সবুজ মাঠে ঘাস খাচ্ছে। একটি মা গরুর সাথে একটি বাছুরও আছে। এ মা গরুকে গাভী বলা হয়। তোমরা জানো, গরু কিন্তু শুধু ঘাস খায় না, খৈল আর ভুসিও খায়। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এবার আমার বাংলা বইয়ের ৫২ পৃষ্ঠাটি দেখো। দেখো, ছবির পাশে লেখা আছে খামার বাড়ির পশু পাখি। আজ আমরা গল্পটির নির্ধারিত অংশ গ্রামের নাম থেকে খৈল আর ভুসি এ পর্যন্ত পড়ব।
আমার পড়ার সময় তোমরা আমাকে অনুসরণ করবে এবং নতুন শব্দ ও যুক্ত বর্ণযুক্ত শব্দ পেলে মনে রাখবে। আমি পড়ছি। গ্রামের নাম সোনাইমুড়ি। গ্রামে নানা পেশার মানুষের বাস। গ্রামের পাশেই তিতাস নদী। সেই নদীর পাড়ে গনি মিয়ার খামার। খামারে আছে অনেক গরু ও বাছুর। দিনের বেলা গরুগুলো মাঠে চড়ে, ঘাস খায়। বাছুরগুলো এদিক ওদিক ছুটোছুটি করে। মাঝে মাঝে গাভী হাম্বা হাম্বা ডাকে। ডাক শুনে বাছুর ছুটে যায় মায়ের কাছে। খামারের গরুগুলো খৈল আর ভুসি খায়। আমি আরও একবার পড়ছি, তোমরা আমার সাথে পড়ো। গ্রামের নাম সোনাইমুড়ি। গ্রামে নানা পেশার মানুষের বাস। গ্রামের পাশেই তিতাস নদী। সেই নদীর পাড়ে গনি মিয়ার খামার। খামারে আছে অনেক গরু ও বাছুর। দিনের বেলা গরুগুলো মাঠে চড়ে, ঘাস খায়। বাছুরগুলো এদিক ওদিক ছুটোছুটি করে। মাঝে মাঝে গাভী হাম্বা হাম্বা ডাকে। ডাক শুনে বাছুর ছুটে যায় মায়ের কাছে। খামারের গরুগুলো খৈল আর ভুসি খায়। পড়তে গিয়ে আমরা কয়েকটি নতুন শব্দ পেয়েছি, তাই না? শব্দগুলো হলো খামার, খৈল, ভুসি। আমার সাথে বলো, খামার, খৈল, ভুসি। চলো এই শব্দগুলোর অর্থ জেনে নিই। খামার অর্থ হল পশু পালন বা ফসল ফলানোর জায়গা। খামার অর্থ হল পশু পালন বা ফসল ফলানোর জায়গা। খামার দিয়ে বাক্য হলো, খামারে অনেক গরু আছে। খৈল। খৈল অর্থ পশুর খাবার। যেমন সরিষা ভেঙে তেল হয় যা আমরা খাই, আর যে অংশটা বের হয় সেটা হলো খৈল। সরিষা ভেঙে তেল হয় যা আমরা খাই, আর বাকি যে অংশটা বের হয় সেটা হলো খৈল। খৈল অর্থ পশুর খাবার। খৈল দিয়ে বাক্য হলো, সরিষা ভেঙে তেল ও খৈল পাই। ভুসি অর্থ হলো ছোলা বা গমের খোসা।
ভুসি দিয়ে বাক্য, গরু ভুসি খায়। আজকের পাঠে যুক্ত বর্ণযুক্ত শব্দ হল হাম্বা। এখানে সংযুক্ত বর্ণ হল ম ব। এ ম ব কে ভেঙে পেয়েছি ম ও ব, এ দুটি বর্ণ। ম ব দিয়ে নতুন শব্দ হল কম্বল লম্বা। কম্বল লম্বা। বলো তো, গ্রামের পাশের নদীটির নাম কি? ঠিক বলেছ, গ্রামের পাশের নদীটির নাম তিতাস। গ্রামের পাশের নদীটির নাম তিতাস। বলতে পারো খামারের গরুগুলো কি খায়? ঠিক বলেছ, খামারের গরুগুলো খৈল আর ভুসি খায়। মাঝে মাঝে কে হাম্বা হাম্বা করে ডাকে? গাভী হাম্বা হাম্বা করে ডাকে। ঠিক তাই, গাভী হাম্বা হাম্বা করে ডাকে। আজকের পাঠে আমরা কি কি জানতে পারলাম চলো মনে করে দেখি। খামার এবং খৈল শব্দের অর্থ বলো। খামার অর্থ পশুপালন বা ফসল ফলানোর জায়গা, আর খৈল অর্থ হল ছোলা বা গমের খোসা। এবার বলো তো, খামারটি কার? খামারটি গনি মিয়ার। তোমরাও নিশ্চয়ই বলছো খামারটি গনি মিয়ার। মাঝে মাঝে গাভী কেমন করে ডাকে বলো তো? মাঝে মাঝে গাভী হাম্বা হাম্বা করে ডাকে। সোনাইমুড়ি গ্রামটি কোন নদীর পাশে? সোনাইমুড়ি গ্রামটি তিতাস নদীর পাশে। খুব সুন্দর মনে রেখেছ তোমরা, অনেক ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা খামার বাড়ির পশুপাখি গল্পে আজকের পাঠ্যাংশ থেকে জানলাম যে তিতাস নদীর পাড়ে সোনাইমুড়ি গ্রাম। ওই গ্রামে গনি মিয়ার বাড়িতে গরুর খামার আছে। সেখানে গরু কি কি করে তাও জানতে পারলাম। এই পাঠ্যাংশ থেকে আজকে শব্দের অর্থ, শব্দ দিয়ে বাক্য গঠন করতে পেরেছি, যুক্তাক্ষর ভেঙে পড়তে শিখেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ।